हाय मेरे होश उड़ाए तेरी कातिल अदाएं हो।
India র জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার আজকে আমরা ছয়টি গান দেখব যা কিনা সারা পৃথিবীব্যাপী vairal, যা কিনা million million view. সো ভিডিওতে দেখবেন। গাইস, আজকের গানগুলো আমরা এমনভাবে সাজিয়েছি যা কিনা প্রথমে রয়েছে কম vairal ও শেষে রয়েছে vairal গুলো। সো আপনারা দেখতে থাকেন যে আপনার দেখা কোনগুলো গান।
रंगी रूहों के दो धागे देखो साए बुन रहे हैं।
আমাদের গানের শুরুতে রয়েছে Tera Nasha, Raid two two thousand twenty five, eighty nine million view start.
हाय मेरे होश उड़ाए तेरी कातिल अदाएं हो दिलरुबा। हाय रे हाय मेरी नींद चुराए दिन में तारे दिखाए ओ दिलरुबा।
ओ तारे वारे छोड़ दे तू, तारे वारे छोड़ दे तू,
এটি দুই হাজার পঁচিশ সালের Raid two মুভির গান।
छोटी मोटी चीज पे तू, छोटी मोटी चीज पे तू, छोटी मोटी चीज।
এরপরেই আমাদের লিস্টে রয়েছে Swing zara, যা কিনা দুই হাজার সতেরো সালে একটি গান। এটি Jai lava kusa মুভির একটি গান যা বিরানব্বই million view হয়েছিল।
నేను
এরপরেই আমাদের কাছে রয়েছে Panchhi bole, যা কিনা সবার পরিচিত Bahuboli মুভির একটি গান।
Panchhi bole है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे।
এটি দুই হাজার পনেরো সালের একটি Bahuboli মুভির গান যা কিনা তিনশো উনচল্লিশ million view, যা রীতিমতো vairal.
रहे।
পরের গানটি আমাদের কাছে রয়েছে Kaavaalaa, যা কিনা vairal তিনশো তেতাল্লিশ million view.
కావాలయ్యా
এটি Jailer মুভির একটি গান যা কিনা দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল।
এরপরে আমাদের কাছে রয়েছে Achacho গান, যা কিনা আরানমারান ছবির গান ফোর। এটি দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি মুভির চারশো পনেরো million view হওয়া গান, যা কিনা রীতিমতো vairal.
அக்கம் பக்கம் யாரும் இல்ல, தன்னந்தனியே காட்டுக்குள்ள வெக்கம் வெக்கம் ஏதும் இல்ல.
এরপরে আমাদের কাছে রয়েছে সবচেয়ে জনপ্রিয় গান ajki rat, যা কিনা Stree 2 এর মুভি।